অর্থনীতিতে ব্যাংকিং ব্যবস্থার দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো বাণিজ্যিক ব্যাংক বা কমার্শিয়াল ব্যাংক। বাণিজ্যিক ব্যাংক বা কমার্শিয়াল ব্যাংক কাকে বলে? ব্যবসায়িক উদ্দেশ্যকে সামনে রেখেই বাণিজ্যিক ব্যাংকগুলো স্বল্পমেয়াদী ঋণের কারবারি করে থাকে। এদের ব্যবসায়িক উদ্দেশ্যকে সামনে রেখে বাণিজ্যিক ব্যাংকগুলো কী করে? স্বল্পমেয়াদী ঋণের কারবারি করে থাকে। বাণিজ্যিক ব্যাংক হলো এমন একটি আর্থিক প্রতিষ্ঠান। বাণিজ্যিক ব্যাংক হলো এমন একটি আর্থিক প্রতিষ্ঠান যা ব্যবসায় পরিচালনা করে মুনাফা অর্জনের উদ্দেশ্যেই পরিচালিত হয়। বাণিজ্যিক ব্যাংকটাই শুধু মুনাফা অর্জনের উদ্দেশ্যেই পরিচালিত হয়ে থাকে, ব্যবসাটা করেই ওরা মুনাফা অর্জনের লক্ষ্যে। বিভিন্ন বিভিন্ন অর্থনীতিবিদ বাণিজ্যিক ব্যাংকের বিভিন্নভাবে সংজ্ঞা প্রদর্শন করেছেন। বিভিন্ন অর্থনীতিবিদদের মধ্যে কয়েকজন অর্থনীতিবিদদের সংজ্ঞা আমরা নিচে আলোচনা করতে পারি। দেখো, প্রফেসর নাথ কি বলেছেন? প্রফেসর এ নাথ বলেন, বাণিজ্যিক ব্যাংক হচ্ছে মাধ্যমিক মুনাফা তৈরির প্রতিষ্ঠান। বাণিজ্যিক ব্যাংক কি? বাণিজ্যিক ব্যাংকটা হচ্ছে আমাদের মাধ্যমিক মুনাফা তৈরির প্রতিষ্ঠান, মানে মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান। এই বাণিজ্যিক ব্যাংক হচ্ছে একজনের কাছ থেকে আমানত আমরা গ্রহণ করে আবার অন্যজনকে ঋণ প্রদান করে। কমার্শিয়াল বা বাণিজ্যিক ব্যাংক কি? কমার্শিয়াল বা বাণিজ্যিক ব্যাংক মুনাফার উদ্দেশ্যে বাণিজ্যিক ভিত্তিতে যে ব্যাংক গঠিত ও পরিচালিত হয় তাকে বাণিজ্যিক ব্যাংক বলা হয়ে থাকে। কমার্শিয়াল ব্যাংক বলতে হচ্ছে মুনাফার উদ্দেশ্যে যে ব্যাংকটা পরিচালিত গঠিত হয়ে থাকে তাকে বাণিজ্যিক ব্যাংক বলা হয়ে থাকে। অধ্যাপক গিলবার্ট কি বলেছেন? অধ্যাপক গিলবার্ট বলেন, বাণিজ্যিক ব্যাংক হলো অর্থ ও মূলধনের কারবারি। বাণিজ্যিক ব্যাংকটা কি? অর্থ ও মূলধনের কারবারি, মধ্যস্থতা কারবারি হিসেবে ব্যাংক শর্ত সাপেক্ষে এক পক্ষ হতে অর্থ ধার করে অন্য পক্ষকে সে আবার অর্থ ঋণ দেয়, শর্ত সাপেক্ষে দিয়ে থাকে। অধ্যাপক গিলবার্ট বলেছেন কি, বাণিজ্যিক ব্যাংক হলো অর্থ ও মূলধনের কারবারি, মধ্যস্থতা কারবারি হিসাবে আবার কি করে? ব্যাংক শর্ত সাপেক্ষে এক পক্ষ হতে অর্থ ধার নিয়ে, মানে আমানতকারীর কাছ থেকে অর্থ আমানত হিসেবে গ্রহণ করে অন্য পক্ষকে সে আবার কি করে? অর্থ ঋণ দিয়ে থাকে। অন্য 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 অর্থ অন্য ঋণ কি করে? ঋণ দিয়ে থাকে, অন্য পক্ষকে সে অর্থ ঋণ দিয়ে থাকে। অধ্যাপক রজার কি বলেছেন? অধ্যাপক রজার বলেন যে ব্যাংক মুনাফা অর্জনের লক্ষ্যে, মানে বাণিজ্যিক ব্যাংকের মূল থিমটাই হচ্ছে মুনাফা অর্জন, ওদের মূল উদ্দেশ্যটাই হচ্ছে মুনাফা অর্জন। একজনের কাছ থেকে আমানত গ্রহণ করবে, অন্যজনের কাছ থেকে আবার অন্যজনকে আবার সেই আমানতটাকে অন্যজনকে আবার ঋণ হিসেবে প্রদান করবে, সেখান থেকে আবার মুনাফা অর্জন করবে। বাণিজ্যিক ব্যাংকের মূল থিমটাই হচ্ছে মুনাফা অর্জন করা। রজার বলেছেন কি, যে ব্যাংক মুনাফা অর্জনের লক্ষ্যে মুদ্রা ও মুদ্রাযোগ্য সম্পদের ব্যবসায় করে থাকে, মুদ্রা ও মুদ্রাযোগ্য সম্পদের ব্যবসা করে থাকে, তাকে বাণিজ্যিক ব্যাংক বলা হয়ে থাকে। অধ্যাপক রোজার, অধ্যাপক গিলবার্ট, তারপরে বাণিজ্যিক ব্যাংকের সংজ্ঞা, এগুলো আমাদেরকে একটু ডিটেলসেই দিতে হবে, যেহেতু আমাদের ক্লাসটা বড়, সেজন্য আমাদেরকে সব কিছু একটু ডিটেলসেই লিখতে হবে। তারপরে বাণিজ্যিক ব্যাংক কি? The bank which deals with money and monies with a view to earning profit is known as commercial bank. মানে কি? The bank which deals with money and monies with a view to earning profit is known as commercial bank. অর্থাৎ যে ব্যাংক মুনাফা অর্জনের লক্ষ্যে মুদ্রা ও মুদ্রাযোগ্য সম্পদের ব্যবসায় করে থাকে তাকে বাণিজ্যিক ব্যাংক বলা হয়ে থাকে। মুনাফা অর্জনের লক্ষ্যে কী করে? মুদ্রা মুদ্রাযোগ্য সম্পদের ব্যবসা করে থাকে, তাকে বাণিজ্যিক ব্যাংক বলা হয়ে থাকে। বাণিজ্যিক ব্যাংকের উদাহরণগুলো হচ্ছে কি, আমাদের বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক রয়েছে। বাণিজ্যিক ব্যাংকের মধ্যে রয়েছে, বাণিজ্যিক ব্যাংকের উদাহরণ হিসেবে ইংল্যান্ডের the Q Mewland, the Westminster, বাংলাদেশের সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক ইত্যাদি উল্লেখযোগ্য হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের বাণিজ্যিক ব্যাংক। অর্থাৎ যে ব্যাংক মুনাফা অর্জনের লক্ষ্যে মুদ্রা ও মুদ্রাযোগ্য সম্পদের ব্যবসা করে থাকে বা মুনাফা অর্জনের লক্ষ্যে, মুনাফা অর্জনের উদ্দেশ্যেই মূলত বাণিজ্যিক ব্যাংকটা পরিচালিত হয়, যে ব্যাংকটা পরিচালিত হয় তাকে বাণিজ্যিক ব্যাংক বলা হয়ে থাকে। ওকে, আল্লাহ হাফেজ।